সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন জানাই। তো প্রতি সপ্তাহের ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই সপ্তাহের চাকরির খবরে কি কি চাকরির নিউজ রয়েছে। সরকারি সকল চাকরি এবং বেসরকারি চাকরিগুলো আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে সংযুক্ত করে থাকি। আপনারা আজকে এই সপ্তাহে কি কি চাকরি রয়েছে সেই চাকরির পদগুলো জানবেন। তো আমরা বিস্তারিত তথ্য জানাবো আমাদের চ্যানেলে। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আমাদের কোন কোন চাকরিগুলো আপনাদের বিস্তারিত লাগবে। তো আমরা জানিয়ে দিচ্ছি, সরকারি কর্ম কমিশনের নিয়োগ পদের সংখ্যা হচ্ছে চারশত বিরাশি জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পদের সংখ্যা হচ্ছে পাঁচশত পঁচিশ জন। সাতচল্লিশতম বিসিএসে নিয়োগ দেওয়া হবে ছত্রিশ হাজার অষ্টআশি জন। এরপরে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল পদের সংখ্যা রয়েছে উনতিরিশ জন। কমিউনিটি ক্লিনিকে চাকরি, তবে কমিউনিটি ক্লিনিকের চাকরিগুলো সাধারণত উদ্দেশ্য প্রণীত হয়। আপনারা এই চাকরিগুলো আপনারা চিন্তা ভাবনা করে তারপরে করবেন। এখানে এই জায়গাটাতে আমরা সতর্কবার্তা জানিয়েছি। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে পদের সংখ্যা হচ্ছে উনষাট জন। রবি ফোর জি নেটওয়ার্কের চাকরি, এটাও সতর্কমূলক বার্তা দেওয়া রয়েছে। বিভাগীয় কমিশনার বরিশাল, পদের সংখ্যা হচ্ছে উনিশ জন। আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর পৌরসভা, পদের সংখ্যা হচ্ছে বারো জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী, এখানে রয়েছে পদের সংখ্যা ষোলো জন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট, পদের সংখ্যা রয়েছে আটচল্লিশ জন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ নীলফামারী, এখানে পদের সংখ্যা রয়েছে ষোলো জন। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, পদের সংখ্যা সাত জন। সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেটে লোক নিয়োগ করা হবে পনেরো জন। যমুনা ফিউচার পার্কে লোক নিয়োগ করা হবে একশত পঁচিশ জন। তো আমরা চাকরির খবরে প্রথম পৃষ্ঠা জেনে নিলাম। আমরা ইতিমধ্যে চাকরির খবরের শেষ পৃষ্ঠায় কি কি তথ্য রয়েছে আমরা সেটিও জেনে নেব। যেহেতু চাকরির খবরের প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠায় সকল তথ্যগুলো পাওয়া যায়, তো আমরা সেই কারণেই প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠা সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বাংলাদেশ লোক প্রশিক্ষণ প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে আমরা দেখেছি লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক রাঙামাটি, পদের সংখ্যা হচ্ছে বত্রিশ জন। এরপর দেখতে পাচ্ছি job Kokola food products, Kokola food প্রোডাক্টসে লোক নিয়োগ করা হবে দুইশত চৌচল্লিশ জন। পূবালী ব্যাংক পিএলসিতে লোক নিয়োগ করা হবে, পদের সংখ্যা উল্লেখ নেই। ত্রিশাল পৌরসভা কার্যালয়, পদের সংখ্যা হচ্ছে বারো জন। অতিরিক্ত জেলা দায়রা জজ বান্দরবন, লোক নিয়োগ করা হবে ছয় জন। ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, পদের সংখ্যা হচ্ছে চোদ্দ জন। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, এটি আমরা প্রথম পৃষ্ঠায় দেখে এসেছি। জীবন বীমা কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে একশো জন। জেলা দায়রা জজ ও জজ আদালত পঞ্চগড়, এখানে প্রচুর পরিমাণ লোক নিয়োগ করা হবে। সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেট দেখতে পাচ্ছি। চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। তো আমরা চাকরির পত্রিকার শেষ পৃষ্ঠার ডান দিকে এক নজরে চাকরির বিজ্ঞাপন রয়েছে, সেগুলো আমরা দেখে নিব। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডের চাকরি, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, সজীব গ্রুপে লোক নিয়োগ করা হবে। কোকা কোলা ফুডস লিমিটেডে লোক নিয়োগ করা হবে। লাজ ফার্মা লিমিটেড লোক নিয়োগ করা হবে। কর্ণফুলী গ্রুপে লোক নিয়োগ করা হবে। ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেড লোক নিয়োগ করা হবে। সিঙ্গার বাংলাদেশে লোক নিয়োগ করা হবে। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ, এখানেও লোক নিয়োগ করা হবে। পার্সোনা বিউটি কেয়ার লিমিটেডে রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এখানেও লোক নিয়োগ করা হবে। ঢাকা বোট ক্লাব লিমিটেডে লোক নিয়োগ করা হবে। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে লোক নিয়োগ করা হবে। বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানিতে লোক নিয়োগ করা হবে। মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডে লোক নিয়োগ করা হবে। টেন মিনিট স্কুল, যেখানে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, সেখানেও লোক নিয়োগ করা হবে। আপনারা যারা এই পদগুলোতে চাকরির জন্য আবেদন করবেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের তথ্যগুলো জেনে আবেদন করবেন। আপনাদের যাদের ইন্ডিভিজুয়াল ভিডিও প্রয়োজন হবে, চাকরির তথ্য প্রয়োজন হবে, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন এবং স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তবে আপনারা যারা সরকারি বা বেসরকারি চাকরি আবেদন করবেন, আমাদের টিমের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের টিমের মাধ্যমে আমরা আবেদনগুলো করে থাকি, তো আপনারা চাইলে সেখান থেকেও করতে পারেন। তো এই ছিল চাকরির খবরের আজকের গুরুত্বপূর্ণ নিউজ। আপনারা যারা চাকরির খবরের এই তথ্যগুলো জানতে চেয়েছিলেন, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।